আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো তালের রস কিভাবে সহজভাবে বের করে নেওয়া যায়। তালের রসের পিঠা খেতে আমাদের সবারই কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু অনেকেই তালের রস বের করাটা খুবই ঝামেলা মনে করেন। তাই আজকে দুভাবে আপনাদেরকে তালের রস বের করা দেখিয়ে দিব। তালের রস বের করার জন্য আমার লাগবে প্রথমে পাকা তাল। তাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের খোসা ছাড়িয়ে নিতে হবে। তালের উপরে নরম অংশ থেকে খোসা নিচের দিকে টেনে নেবেন, দেখবেন খুব সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। একইভাবে পুরো তালের খোসা ছাড়িয়ে নিতে হবে। তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তাল এভাবে মাঝখানে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে তালের বীজগুলো আলাদা হয়ে যাবে। এখন প্রথমে সহজভাবে তালের রস বের করা আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি আলু কুচানো একটা গেটার নিয়েছি এবং এই গেটারের এই দাঁড়ালো অংশ দিয়েই কিন্তু তালের রস বের করতে হবে। এখন এক পিস তাল নিয়ে এভাবে গেটারের মধ্যে ঘষে ঘষে তালের রস বের করতে হবে। এভাবে খুব সহজেই কিন্তু তালের রস বের করে নেওয়া যায়, আর কোনো আঁশ এর মধ্যে থাকে না। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত স্মুথভাবে তালের রস বের হয়েছে। আর এভাবে সময়ও কিন্তু কম লাগে। পুরো একটা তালের রস খুব সহজভাবে বের করে নিয়েছি। আর তালের বীজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন একটুও রস নেই বীজগুলোর মধ্যে। এখন তালের রস একটা স্ট্রেনারে আপনাদের মন চাইলে ছেঁকে নিতে পারেন, তাহলে হালকা আঁশ যদিও থাকে ছেঁকে নিলে আর আঁশ থাকবে না। আমি কিন্তু স্ট্রেনারে ছেঁকে নিয়েছি, আর এর জন্যই কিন্তু আমার তালের পিউরিগুলো একদম স্মুথ হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আপনাদের দেখাবো সনাতন পদ্ধতিতে কিভাবে তালের রস বের করে নেওয়া যায়। এর জন্য আমার লাগবে পানি। এখানে খোসা ছাড়ানো আমি একটা তাল নিয়েছি। এবার নর্মাল পানি দিচ্ছি। আমি এখানে পানি একটু করে দেব আর হাত দিয়ে খুব ভালো করে কষলে নেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিতে হবে আর কষলে নিতে হবে। এবার বড় একটা বল নিতে হবে। বলের উপরে বাঁশের চালনে সেট করে নিতে হবে। তাল নিয়ে এভাবে বাঁশের চালনের মধ্যে ঘষতে হবে আর নিচে তালের রস বের হতে থাকবে। এভাবেই কিন্তু গ্রামের মানুষ তালের রস বের করে থাকেন। কিন্তু আমরা সবসময় বেশি আরাম খুঁজি, খুব সহজভাবে তাড়াতাড়ি চাই সব কিছু। তাই বেশি তাড়াতাড়ি করতে চাইলে প্রথমে যেভাবে দেখিয়েছি গেটার দিয়ে, ওইভাবেই তালের রস আপনারা চাইলে বের করে নিতে পারেন। বাঁশের চালনিতে তাল ঘষতে ঘষতে যখন মনে হবে যে রস বের হতে কষ্ট মনে হচ্ছে, তখন আবার পানি দিয়ে তাল মেখে নেবেন, তারপর আবার বাঁশের চালনের মধ্যে ছেঁকে নেবেন। তাহলে কয়েক ধাপে এভাবে করলে দেখবেন সম্পূর্ণ তালের রস বের হয়ে আসবে। সম্পূর্ণ রস বের করে নিয়েছি। আর এই রসের মধ্যেও কোনো আঁশ নেই, তবুও আপনারা চাইলে স্ট্রেনারে ছেঁকে নিতে পারেন, তাহলে কোনো আঁশ থাকলেও সেটাও বের হয়ে আসবে। এখন আমি সুতি কাপড় দু ভাঁজ করে নিয়েছি আর তালের রস এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এভাবে কিছুক্ষণ কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে রাখবেন, তাহলে তালের মধ্যে থাকা হালকা তেতো পানি বের হয়ে আসবে। আর আমি যে পাতলা কাপড় নিয়েছি এর থেকে মোটা কাপড় আপনারা নেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। দেখবেন এভাবে সাদা পানি বের হতে থাকবে তাল থেকে, আর এই পানিটাই কিন্তু তেতো পানি। এভাবে তাল থেকে পানি বের করলে পিঠা খেতে তেতো লাগবে না। এভাবেই সনাতন পদ্ধতিতে বা গ্রামের মানুষ তালের রস বের করে থাকেন। এভাবে কিন্তু কোনো ভিডিওতে আপনাদের কেউ বুঝিয়ে বলেনি, আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে বললাম। তাহলে খুব সহজভাবে তালের A to Z আপনাদের বুঝিয়ে বলেছি। ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এই তালের পিউরি এয়ারটাইট বাটিতে অথবা পলিথিনের মধ্যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক বছরের মতো ভালো থাকবে। যখন মন চাইবে শুধু বের করে পিঠা বানিয়ে নেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।